দয়া করে টিকিট সংগ্রহ করে নিরাপদে ট্রেনে ভ্রমণ করুন। সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। আপনারা ধীরস্থিতিতে সুন্দরভাবে ট্রেনে ভ্রমণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। ট্রেনে নিরাপদে নিরাপদে ভ্রমণ করুন। টিকিট ব্যতীত কোনো যাত্রী ট্রেনে ভ্রমণ করতে চেষ্টা করবেন না, ও আইনত দণ্ডনীয় অপরাধ। গেটে টিকিট বিক্রেতারা টিকিট দিচ্ছে, আপনি দয়া করে টিকিট কেটে ট্রেনে ভ্রমণ করুন। টিকিট কেটে ট্রেনে ভ্রমণ করুন। টিকিট ব্যতীত কোনো যাত্রী ট্রেনে ভ্রমণ করতে চেষ্টা করবেন না। রেল লাইন থেকে নিরাপদ দূরে অবস্থান নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। রেল লাইন থেকে নিরাপদ দূরে প্ল্যাটফর্মে অবস্থান নেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। সম্মানিত যাত্রীদের বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, ট্রেনে বিনা টিকিটে ভ্রমণ করবেন না। টিকিট বিক্রেতারা গেটে টিকিট দেওয়া হচ্ছে, গেটে টিকিট বিক্রেতারা টিকিট দিচ্ছে, আপনি টিকিট সংগ্রহ করে ট্রেনে ভ্রমণ করুন। বিনা টিকিট।